দেখুন, আমার বাচ্চার দুটা গাল একদম রেড হয়ে গেছে। রিসেন্টলি ওই স্কুল থেকে একটা ভাইরাস নিয়ে আসছে, এটার নাম হলো স্ল্যাপড চিক। তা আমি ওকে এখন ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। 3-4 দিন পুরো রেডনেসটা যায় নাই, এখন দেখি আল্লাহ ভরসা, নিয়ে যাচ্ছি ওকে।
Mama can eat now. মামা যে নিয়ে আসছি, আম্মু খেজুর আনছি আর পানি নিয়ে আসছি। So Mama can do iftar here. বিসমিল্লাহ। খেজুর আর পানি নিয়ে আসছি, ইফতারি করলাম। আর ছেলে ডাক্তার। ওকে বাবা? No, I know. Still red, বাবা।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে বাবা তুমি, ইনশাল্লাহ।
No. Like what? Like, bro, there's no lights. Why isn't there any lights?
আমরা ডে টাইমে ঢুকছি, 1 ঘন্টার ভিতরেই রাত হয়ে গেছে। আল্লাহু আকবার। চলো চলো বাবা, it's too cold.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।